জামালপুর জেলা। আজকে আমরা বাংলাদেশের জামালপুর জেলা সম্পর্কে কিছু তথ্য জানব। জামালপুর জেলা বাংলাদেশের মধ্যাংশের অঞ্চল, ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল, পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে অবস্থিত। বিশেষ করে কৃষিপণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র জামালপুর। জেলাটি রেলপথে জগন্নাথগঞ্জ ঘাট এবং বাহাদুরাবাদ ঘাট ও ময়মনসিংহ, টাঙ্গাইল এবং মেঘালয় ভারতের সঙ্গে রাস্তা দ্বারা সংযুক্ত। কৃষি প্রধান এই অঞ্চলে মূলত প্রধান ফসলের মধ্যে ধান, পাট, আখ, সরিষা বীজ, চীনাবাদাম এবং গম হয়। ভারত থেকে আমদানিকৃত পণ্য ও রপ্তানির অন্যতম প্রধান কেন্দ্র হল জামালপুর। আর দেশের সব থেকে বড় সার কারখানা এখানেই রয়েছে। ঐতিহাসিক সূত্রে জানা যায়, দিল্লি সম্রাট আকবরের রাজত্বকালে 1556 থেকে 1605 হজরত শাহ জামাল নামে একজন ধর্মপ্রচারক ইয়েমেনের থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে 200 জন অনুসারী নিয়ে এই অঞ্চলে এসেছিলেন। পরবর্তীতে ধর্মীয় নেতা হিসেবে তিনি দ্রুত প্রাধান্য বিস্তার লাভ করেন। ধারণা করা হয় শাহ জামাল এর নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয় জামালপুর। এ জেলার উত্তরে ভারতে মেঘালয়, কুড়িগ্রাম জেলা এবং শেরপুর জেলা, দক্ষিণে টাঙ্গাইল জেলা, পূর্বে শেরপুর জেলা ও ময়মনসিংহ জেলা। জামালপুর জেলায় ৭টি উপজেলা, ৭টি থানা, ৮টি পৌরসভা, ৬৮টি ইউনিয়ন, ৮৪৪টি মৌজা, ১৩৪৬টি গ্রাম ও ৫টি সংসদীয় আসন নিয়ে এ জেলা গঠিত। জামালপুর জেলার জনসংখ্যা ২৩,৮৪,৮১০ জন। তার মধ্যে পুরুষের সংখ্যা ৫০.৫৮% এবং মহিলার সংখ্যা ৪৯.৪২%। এর মধ্যে মুসলিম হচ্ছে ৯৭.৭৪%, হিন্দু হচ্ছে ১.৯২%, খ্রিস্টান ০.০৭%, বৌদ্ধ ০.০৪% এবং অন্যান্য ০.১৪%। এ জেলায় দর্শনীয় স্থানসমূহ: হজরত শাহ জামাল এর মাজার, হজরত শাহ কামালের মাজার এবং কি হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ সাইফুল মালেক এর মাজার রয়েছে। গারো পাহাড় লাউচাপড়া রয়েছে, Jamuna city park, Lewis village, Bhojpura Gramin bank, Jamuna jetty ঘাট, মধুটিলা ইকো পার্ক, সানন্দবাড়ি হাট। এর মধ্যে সবচাইতে যে জনপ্রিয় দর্শনীয় স্থানটি পাবেন সেটি হচ্ছে জামালপুর লুইস ভিলেজ। সো এখানে এসে কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর এবং কি মনোমুগ্ধকর জায়গা। জামালপুর জেলার বিভিন্ন জিনিসের দেশের খ্যাতি রয়েছে, তার মধ্যে ইসলামপুরের কাঁসার বাসন ও গুড়, মেলান্দহের উন্নত মানের তামাক ও তৈল, দেওয়ানগঞ্জের আখ ও চিনি, সরিষাবাড়ির পাট ও সার, মাদারগঞ্জের মাছ, দুধ ও ঘি, বকশীগঞ্জের নকশিকাঁথা, চিনি মাটি, কাঁচ, বালি, নুড়ি পাথর, বাঁশ ও বেতের আসবাবপত্র, জামদানি শিল্প এবং জামালপুরের সদর উপজেলায় আনারস। জামালপুর জেলার লোকজন সাধারণত ভাত, মাছ, মাংস, ডাল ও শাকসবজি খেতে পছন্দ করেন। তবে কারো মৃত্যু উপলক্ষে বা কোনো বিশেষ অনুষ্ঠান উপলক্ষে এ জেলায় মানুষ একটি বিশেষ খাবার খেয়ে থাকে, তা হলো মেন্দা বা মিল্লি বা মিলানি বা পিঠালি। দেখতে অনেকটাই হালিমের মতো, যেটি গরু বা খাসির বা মহিষের মাংসের সাথে সামান্য চালের গুঁড়া ও আলু দিয়ে রান্না করা হয়, তার সাথে সাদা ভাত ও ডাল।
মাসকালাইয়ের।
অনেক জায়গায় খাবার শেষে দই ও মিষ্টিও দিয়ে থাকে। জামালপুর জেলায় শিক্ষাগত হার। এ জেলায় শিক্ষার গড় হার হচ্ছে 35.5%, যার মধ্যে পুরুষ রয়েছে 41.1% ও মহিলা 35.9%। এখানকার শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি বিশ্ববিদ্যালয় একটি, সরকারি মেডিকেল কলেজ একটি, সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল একটি, সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ একটি। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বেসরকারি কলেজ, সরকারি মাধ্যমিক বিদ্যালয়। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য নতুন কোনো জেলা নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।